আজ উনিশে মার্চ বুধবার, আপনারা দেখছেন বেস্ট টিভি, সাথে আছি আমি হানিফ হোসেন। সাতক্ষীরায় দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থানের জন্য পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সাথে জনসংযোগ শীর্ষক সেমিনার। নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ দেলোয়ার হোসেন জানান, সাতক্ষীরায় দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থানের জন্য পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সাথে জনসংযোগ শীর্ষক সেমিনার দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা জেলা প্রশাসন এবং জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের আয়োজনে মঙ্গলবার আঠারোই মার্চ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সেমিনার অনুষ্ঠিত হয়। শ্যামনগর থেকে বিপুল পরিমাণ পাতার বিড়ি আটক করেছে কোস্টগার্ড। শ্যামনগর প্রতিনিধি জানান, মঙ্গলবার আঠারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল সতেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ সোমবার রাত আটটায় কোস্টগার্ড পশ্চিম জোন অধীনস্থ বিসিজি স্টেশন কৈখালী কর্তৃক সাতক্ষীরার শ্যামনগর থানাধীন মানিকখালী ব্রিজ সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। শ্যামনগরের সাংবাদিক সমাবেশ, পেশাগত নিরাপত্তা নিশ্চিতের জোর দাবি। নিজস্ব প্রতিনিধি সাহেব রেজা জানান, সাংবাদিকের পেশাগত দায়িত্ব পালনের সময় বিভিন্ন বাধা, হুমকি ও হয়রানির প্রতিবাদে সাতক্ষীরার শ্যামনগরে এক সাংবাদিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠারোই মার্চ শ্যামনগর মাইক্রোবাস স্ট্যান্ডে আয়োজিত এ সমাবেশে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক কর্মীরা উপস্থিত ছিলেন। আশাশুনিতে যৌথ বাহিনীর অভিযান ও checkpost. Ashashuni bureau M S Mukul Shikari জানান, আশাশুনি উপজেলার বুধহাটা ও কুলদায় যৌথ বাহিনী অভিযান ও চেকপোস্ট পরিচালনা করা হয়েছে। মঙ্গলবার সকাল দশটায় আশাশুনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নোমান হোসেনের নেতৃত্বে পুলিশ বাহিনী ও সেনা কর্মকর্তার নেতৃত্বে সেনা সদস্যরা অভিযান পরিচালনা করেন। কালিগঞ্জ উপজেলা বিএনপির মত বিনিময় সভা অনুষ্ঠিত। কালিগঞ্জ ব্যুরো হাফিজুর রহমান জানান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে উপজেলার বারোটি ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতিতে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠারোই মার্চ বিকাল তিনটার সময় উপজেলা পরিষদ মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। এ পর্যন্তই। পরবর্তী সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন বেস্ট টিভি ইউটিউব চ্যানেল এবং ফলো করুন the daily Satkhira সংবাদ ফেসবুক পেজ। ধন্যবাদ সকলকে।